হাই প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি একেবারে ক্ষেত খামারে। তো আজ আমি তাদের এখানে কিছু লোকজনের সামনে চলে এসেছি, তাদের কাছ থেকে আমি শুনবো যারা হয়তো 1971 সালের মুক্তিযুদ্ধ দেখতে পারেন নাই বা স্বাধীনতা কিভাবে লাভ করেছেন এই দেশ দেখতে পারেন নাই। আজ আমি তাদের মুখ থেকে শুনবো যে আসলে 2024 সালের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন ছাত্ররা করেছেন, যার মাধ্যমে আবারও নতুন করে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, সেটি এখন আমরা শুনবো যে এই আন্দোলনের ফলে যে বাংলাদেশ আবারও স্বাধীন হলো, সেই আনন্দ আসলে আমরা যারা বাঙালি জাতি রয়েছি আমরা কিভাবে উপভোগ করছি এবং সেখানে আমাদের বিনোদনের পরিমাণ কেমন, আমাদের আসলে কেমন লাগছে সর্বস্তরের মানুষদের কাছে, সেটি এখন আপনারা শুনবো। আচ্ছা রশিদ ভাই।
হ্যাঁ ভাই।
ঘটনা হচ্ছে বাংলাদেশ যে আবার নতুন করে স্বাধীন হলো, ছাত্ররা যে স্বাধীন করলো, তোমার কাছে কেমন লাগতেছে?
আরে ভাই, ছাত্ররা যে কামটা করছে, 100 গুণে ভালো কাম করছে এবারকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আনন্দ পাতিছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
সুন্দর আনন্দ পাতিছি।
আসলে এখন কি বর্তমানে একদম মানে ভালো পরিস্থিতি না?
বাংলাদেশের মানুষ শান্তিতে আছে এখন। হ্যাঁ, এখন বর্তমানে শান্তিতে।
আপনারা কিন্তু শুনতে পারলেন যে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত এটি শান্তিপূর্ণ পরিস্থিতি। আর কোনো সমস্যা এদেশে আছে বলে কেউ মনে করে না। তো আমি যেটি মনে করি যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলেও পূর্ণাঙ্গ স্বাধীনতা 2024 সালে ছাত্রদের মাধ্যমে কিন্তু হলো।
হ্যাঁ, ছাত্ররা খুব ভালো কাজ করছে এবার।
তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, হ্যাঁ, আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সব ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারাও অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। আর সেই সঙ্গে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি আপনারা কমেন্টসের মাধ্যমে তুলে ধরবেন। তো আজ আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।